সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতি যত সময় জ্বলবে তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ, ব্যাস, আলহামদুলিল্লাহ।
আমার অঙ্ক পরীক্ষা। হ্যাঁ, থ্রি প্লাস টু, এত ইজি কোশ্চেন। ধুর, কি যে ভাবে এক্সামিনাররা আমাকে। আরে পাঁচ হবে ভাই, পাঁচ। লল, কি ইজি কোশ্চেন ভাই। যাই নেক্সট পেজে। হোমা।
আহা, আমি পারি না, আর পারি না।
চল্লিশ।
Yes sir.
একচল্লিশ।
Present sir.
বিয়াল্লিশ, রোল নাম্বার বিয়াল্লিশ, বিয়াল্লিশ নাই, তেতাল্লিশ।
Yes sir.
চুয়াল্লিশ।
Yes.
পঁয়তাল্লিশ।
We are very sorry মালিক সাহেব, আমরা আপনার ছেলেকে বাঁচাতে পারলাম না। আব্বা, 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 ডাক্তার মিথ্যা করছে, আমি বাইসি আছি।
চুপ থাক বেয়াদব, ডাক্তার থেকে বেশি বুঝিস।
আজকের রেজাল্ট দেব। বদনা, তুই পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছিস। বাক্কাচোদা, তা হাসাহাসি করে লাভ নেই। আজকের হাইয়েস্ট নাম্বার মদনা পেয়েছে। আমি সব থেকে বেশি নম্বর পেয়েছি, আমি অনেক গর্ভবতী।
মা করছে রান্না, খেলাধুলা আর না, চল গিয়ে দেখি মা রাঁধছে কি।